ভাই থামো একটু,
এই ক্যামেরার টাকাটা কে দেবে?
আমার পুলিশ ভাইরা যারা জানেন না তাদের জন্য বলছি, আজকে জুম্মার নামাজ পড়তে গেছিলাম, প্রতি সপ্তাহেই যাই, আজকেও গেছি। ইমাম সাহেব বললেন একটি, আরে ভাই থামো একটু, ইমাম সাহেব একটি ঘোষণা দিলেন, কি ঘোষণা? যে আপনাদের যার যার বাড়িতে
সিসি ক্যামেরা লাগাতে হবে, ক্লোজ সার্কিট ক্যামেরা লাগাতে হবে, থানা থেকে অর্ডার এসেছে এবং সেইটার একটা কানেকশন পুলিশের লাইনের সাথে হবে। অর্থাৎ আমাদের স্বাধীনতা বলতে আর কিছুই তারা রাখতে চায় না, আমাদের গোপনীয়তা বলতে তারা কিছুই রাখতে চায় না। আমার বাসায় কে আসলো, কে গেল, কে খাইলো, সমস্ত কিছু পুলিশকে জানতে হবে। তা আমি বললাম তো ঠিক আছে, ভালো কথা, এই যে সিসি ক্যামেরা সাপ্লাইয়ের ঠিকাটা কে নিছে, টাকাটা দেবে কে? এই ক্যামেরার টাকাটা কে দেবে?
এমন টাকা পড়ছে এই কাজটা করার জন্য। প্রিয় ভাইয়েরা বোঝেন, ডিজিটাল আইন সহ বিভিন্ন আইনের মাধ্যমে আমাদের ব্যক্তি স্বাধীনতা হরণ করেছে। কথা বলার অধিকার নাই, বাক স্বাধীনতা নাই, আবার বাড়িতেও আমার প্রাইভেসি থাকবে না। এটা জাতি কখনো মেনে নিতে পারে না। আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জুবাইর রহমানের বিরুদ্ধে যে দণ্ড দেওয়া হয়েছে তা প্রত্যাহার করার জন্য কোর্টকে আমি অনুরোধ জানাবো, যেটা আপনারা করেছেন অত্যন্ত অন্যায় করেছেন। আমাদের নেতা তারেক রহমান আঠাশ তারিখে বক্তব্য রেখেছিলেন, আপনাদের মনে আছে, এবং তার বিচার কার্য মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে রাত নয়টা পর্যন্ত কোর্ট চালিয়ে আমার অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান এবং জুবাইর রহমানকে একটা দণ্ড দেওয়া হয়েছে, যা এখানে লেখা আছে একটা ওই যে শেরে বাংলানগর বিশ্ববিদ্যালয়ের একটা বোর্ড আমি দেখছি, তাতে লেখা আছে রায় দিয়েছে হাসিনা, জনগণ মানে না। সময়ের ব্যাপার, একটু ধৈর্যের ব্যাপার। আমাদের ভাইয়েরা বাসায় থাকতে পারে না, রাত্রিতে পালিয়ে থাকে। গত পরশুদিন নাকি কালকে আমাদের বর্ষিয়ান নেতা, ঢাকা মহানগরীর এক সময় সাধারণ সম্পাদক, অনেক অসুখে জর্জরিত সালাউদ্দিন আহমদকে গ্রেফতার করা হয়েছে, জামিন হয়েছে। হাইকোর্ট থেকে ফেরার পথে তাকে করা হলো। আমাদের অনেক ছেলেদের নাম বলতে পারবো না, মন্টু, মুন্না, কালু, শাহিন, সালাম, তাদের জামিন হওয়ার পরও থামতে হবে, তাদের জামিন হওয়ার পরও তাদেরকে ছাড়া হচ্ছে না। উদ্দেশ্য হলো তাদেরকে আটকে রাখা।